তাজনুর, এখন পর্যন্ত কটি ফ্লাইট ছেড়ে গেছে আর হজ ব্যবস্থাপনা এবার কেমন দেখছেন, একটু বিস্তারিত জানাবেন।
দেখুন, আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর দিয়ে শুরু করি যে সার্বিক ব্যবস্থাপনার ব্যাপারে আমি কিছুক্ষণ আগেই কয়েকজন হজযাত্রীর সঙ্গে কথা বলছিলাম এবং সবাই আসলে এই যে প্রস্তুতি নিয়ে এসেছেন পবিত্র হজ পালনের উদ্দেশ্যে এই হজ ক্যাম্পে এই মুহূর্তে তারা অপেক্ষা করছেন এবং যে সময়ে তাদের এই নির্ধারিত যে ফ্লাইটগুলো ছেড়ে যাবে সেই তার আগের যে আনুষ্ঠানিকতাগুলো, সেই সমস্ত আনুষ্ঠানিকতা সেইগুলো কিন্তু এইখান থেকে মূলত সম্পন্ন হবে। একটি তথ্য যুক্ত করতে চাই যে দুই দেশের ইমিগ্রেশন, অর্থাৎ সৌদি আরবে যাওয়ার পরে যে ইমিগ্রেশন সেটিও কিন্তু এবার বাংলাদেশেই সম্পন্ন হবে, অর্থাৎ ঢাকাতেই সম্পন্ন হবে এবং তার জন্য সৌদি আরব থেকে এরই মধ্যে ৭৫ সদস্যের একটি প্রতিনিধি দল ঢাকায় এসেছে, সেই খবর আমরা আগেই পেয়েছিলাম। এবং সার্বিক ব্যবস্থাপনার ব্যাপারে হজযাত্রীদের যে অভিমত সেটি ব্যাপক রকমের সন্তোষজনক, কেননা রাত ২টা ১০ মিনিটে প্রথম ফ্লাইটটি ছেড়ে গিয়েছিল এবং তারপর থেকে ধারাবাহিকভাবে যেই সময়সূচিগুলো রয়েছে, যে ফ্লাইটগুলো রয়েছে সেগুলোতে যাবার জন্য তারা মূলত হজ ক্যাম্পে, যে আশকোনার যে হজ ক্যাম্প, সেখানে তারা অপেক্ষা করছেন। একটি তথ্য যুক্ত করতে চাই সোহার, যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স তারা এবার হজের আগে, অর্থাৎ হজের যে মূল আনুষ্ঠানিকতা তার আগেই তো সবাই সেখানে পৌঁছবে, সেখানে আসলে ১১৮টি হজের ফ্লাইট তারা পরিচালনা করবে, মোট যে হিসেব সেটি আপনাকে বলছি। আরেকটি বিষয় একটু যুক্ত করতে চাই, বাংলাদেশ থেকে এবার সরকারি যে মাধ্যম সেই মাধ্যমে ৫,২০০ মানুষ হজে যাবেন, আর বেসরকারি মাধ্যমে হজযাত্রীর যে সংখ্যা সেটি আমরা দেখতে পাচ্ছি যে ৮১,৯০০ জন, অর্থাৎ প্রায় ৮২,০০০ মানুষ এবার কিন্তু পবিত্র হজে সেই হজ পালনে, পবিত্র হজ পালনে সৌদি আরব যাবেন। গতকাল সন্ধ্যায় ধর্ম উপদেষ্টা তিনি হজ ক্যাম্পে এসে যে হজের যে আনুষ্ঠানিকতা সেটির উদ্বোধন করেছিলেন এবং তারপরে রাত ২টায় সেই প্রথম ফ্লাইটটি ছেড়ে গিয়েছে। মোট কতগুলো ফ্লাইট এখন অবধি ছেড়ে গিয়েছে সেই সংখ্যাটি জানতে হলে হয়তো আমরা কর্তৃপক্ষের সঙ্গে যখন কথা বলবো সেই ব্যাপারটি হয়তো জানতে পারবো। তবে আপনি দেখতে পাচ্ছেন যে হজ ক্যাম্পের সামনে যে জায়গাটি, আমরা ঠিক সেই একেবারে ফটকে রয়েছি, সেই ফটকে স্বজন এবং যারা বিদায় দিতে এসেছেন হজযাত্রীদের সবাই সেখানে অপেক্ষা করছেন এবং যেই আনুষ্ঠানিকতাগুলো ফ্লাইটে উঠবার আগে সম্পন্ন করা দরকার সবাই কিন্তু সেই আনুষ্ঠানিকতাগুলো সম্পন্ন করছেন। সোহাগ।
তাজনুর, অসংখ্য ধন্যবাদ আপনাকে।